আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, Sharmin Fatiha চ্যানেলে আপনাদেরকে আবারও জানাই স্বাগতম। কাছে এবং দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি আম্মা নাস্তা বানাচ্ছে। তো আজকেও নাস্তার কোনো টেনশন নাই, কেননা সকালে আমাদের টেনশনই থাকে কিভাবে নাস্তা বানাবো বা কিনে এনে খাই। তো আম্মা নাস্তা যেহেতু বানাচ্ছে আর কোনো টেনশন করছি না। আর আজকে সকালে প্রচুর রোদ উঠেছে, ভাবছি যে অনেক জামা কাপড় শুকাতে দিব, এর মধ্যেই দেখি যে আবার আকাশ ভার হয়ে বৃষ্টি নেমেছে। তো বৃষ্টির ভিডিওটা নিতে গিয়ে আমার একটা হাসির কাণ্ড ঘটেছে। আজকে কিন্তু অনেক জোরে জোরে বজ্রপাত হয়েছিল। তো আমি যখন ভিডিওটা নিচ্ছিলাম এত জোরে মানে বজ্রপাতের আওয়াজটা হয়েছে, আমি অনেক ভয় পেয়েছি আসলে। তো নাস্তা খাওয়া শেষ, এখন প্রায় দুপুর 12টা 1টা সময় আম্মার আবার হয়তো বা ক্ষুধা লাগছে। আম্মা যদিও বলে না, তো আমি বিস্কিট আর কলা দিয়েছিলাম খেতে। আর এদিকে এক গাদা শাক নিয়ে আসছে আমার দুলাভাই, এটাকে কচু শাক, কচু শাক খাওয়ার জন্য। তো কচু শাক আমিও কাটতে পারি না, আর আমার বড় বোনও কাটবে না, অসম্ভব, কেননা ওর হাত চুলকায়। তা আম্মাই বসে বসে সব কাটছিল। আমার দুলাভাই আর ফাতিহার বাবা গিয়েছিল একটা হসপিটালে ডক্টর দেখানোর জন্য। আমার দুলাভাইয়ের হাতে যে অপারেশনটা হয়েছিল, ওই অপারেশনটার যে হাড়টা ওইটা ভালোভাবে জোড়া লাগেনি। তো অন্য আরেকটা ডক্টর দেখাবে যে আসলে কি সমস্যা, এজন্যই অন্য ডক্টরের কাছে গিয়েছে। তো আসার পথে এই শাকগুলো কিনে নিয়ে এসেছে। তা আমি ভাবছিলাম যে ফাতিহার বাবা মনে হয় কিনছে, এই জন্য ওর সাথে একটু রাগারাগি করছি যে এত শাক কেন নিয়ে আসছে, আম্মাকে দেখে কি নিয়ে আসছে নাকি, আম্মা তো কাটতে পারে না, সবসময় আমার আব্বাকে দিয়ে কাটাইছে। তো বলতেছে যে না আমি আনি নাই, ভাইয়া আনছে। এ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা, আপনারা অনেকেই যারা কমেন্ট করেন, আমার তো আপনাদের কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। তাছাড়া প্রত্যেকের কমেন্টই কিন্তু আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই দেখি যে কে কী লিখেছে। তো অনেকেই আছে যে বলে যে বন্ধু হয়ে গেলাম বা ব্যাক টু ব্যাক, পাশে থেকো। আসলে এগুলো না বলে যদি আপনারা ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করেন তাহলে আমাদের জন্যও ভালো, আপনাদের জন্যও ভালো। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আবার আপনাদের ভিডিও দেখে যদি আমার ভালো লাগে তাহলে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করে নিব। তো যারা আমার এই ভিডিও দেখছেন, যদি এই পর্যন্ত আপনারা আমার ভিডিওর কথাগুলো শুনেন তাহলে আশা করব যে এসব কথা লিখবেন না, যে বন্ধু হয়ে গেলাম পাশে থেকো, এগুলো লিখবেন না। আসলে এগুলো লিখলে রিচ কমে যায়।
আর এই তো এখানে আম্মা শুটকির ভর্তা বানাচ্ছে। আমার প্রচুর শুটকির ভর্তা খেতে ইচ্ছা করে এখন। তো আম্মাকে বলেছিলাম যে আম্মা শুটকির ভর্তা বানাও। ঘরে আমার বড় বোনের যে বাঁশপাতার শুটকি ছিল আর লইটা শুটকি যে বলে ওইটা ছিল, আমার বোনের ছেলে চট্টগ্রাম থেকে নিয়ে এসেছে। তো বাঁশপাতারটা দিয়েই বানাচ্ছে। আম্মার হাতের শুটকির ভর্তা অনেক মজা লাগে, যদিও আম্মা খুব বেশি একটা পছন্দ করে না ভর্তা। তা আমরা তো মানে ভর্তা টর্তা এগুলো এতটা বানাতে পারি না, আম্মাই বানাই দিচ্ছে। আর শুটকির ভর্তাটা মানে অনেক ঘ্রাণ আসছিল যখন বাড়তেছিল, আম্মা বলতেছিল যে শুটকিগুলো অনেক ভালো ঘ্রাণ আসতেছে। তা আমার যে এখন ভিডিও দেখে দেখে আমি ভয়েস দিচ্ছি, আসলে আমার এখনও খেতে ইচ্ছে করতেছে, এতটা ভালো লাগে। সাথে সাথেই কিন্তু শেষ হয়ে গিয়েছিল, সবাই মিলেমিশে খাইয়া ফেলছি আমরা। তো কিছুদিন আগে আমার চাচাতো বোন আমার জন্য চিতই পিঠা আর যে শুটকির ভর্তা পাটায় বেটে যেটা, ওটা নিয়ে এসেছিল সন্ধ্যার সময়। তো আম্মাকে বলতেছি যে মা, রুবি আপা শুটকির ভর্তা আর চিতই পিঠা নিয়ে এসেছে, না এত মজা লাগছে আমার কাছে খেতে যে চিতই পিঠাটা কিছুদিন আগে আমার খুব খেতে ইচ্ছে করছিল। পরে ওনাকে কথায় কথায় ফোন দিছিল, যখন কথায় কথায় বলছি যে আমার চিতই পিঠা খেতে ইচ্ছা করছে, তো উনি দুদিন পরেই দেখি যে আমার জন্য নিয়ে এসেছে। তো আসলে এসব মানুষের জন্য অনেক মানে মায়া চলে আসে যখন কিছু নিয়ে আসে। আর শুটকির ভর্তাটা অনেক মজা হয়েছিল। আর আপনারা খেয়াল করছেন কি না জানি না, আমি কিন্তু আম্মা যখন ভর্তা বানাচ্ছিল তখনই একটু একটু নিয়ে নিয়ে খাওয়া শুরু করছি পাটা থেকেই, মানে লোভ সামলাতে পারতেছিলাম না। আসলে এখন পাটায় বেটে ভর্তা বানানোর কোনো এনার্জি আমার নাই, এই জন্য যে আসে বেড়াতে তাকে বলি যে এই ভর্তাটা বানায় দেন। তারপরে আমার শ্বশুর বাড়ি থেকে যদি কেউ আসে ওনাদেরকে বলি যে আমার এই খাবারটা পছন্দ, আমাকে এটা একটু রান্না করে দেন। আমার বললাম তো আমার চুলার সামনে যেতে খুবই খারাপ লাগে, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কিন্তু ভালোই অসুস্থ, আমার প্রতিদিন হরমোনের যে ওষুধটা প্রজেস্ট ওটা খাওয়া লাগতেছে, সপ্তাহে সপ্তাহে একটা করে ইঞ্জেকশন দেওয়া লাগছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি আর আমার বাসার সবাই সুস্থ থাকে। তো আজকে এই পর্যন্তই। আর পাটায় মেখে এই ভাতটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আমি জানি আপনারাও খান। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।